বাহ, এটা কোনো কাজ করছো তুমি, মাত্র 2 ঘন্টার মধ্যে রেডি হয়ে গেল।
2 ঘন্টা মানে কি? আজকে আমার বারিধারা ক্লাবে একটা স্পেশাল পার্টি আছে, আমি ওটার জন্য কি সুন্দর করে রেডি হব না?
তোমার কিন্তু মনেই হইতেছে না যে তুমি আমার বউ, মনে হচ্ছে পাশের বাসার ভাবি।
আচ্ছা, নিজের বউকে কেউ পাশের বাসার ভাবি বলে?
কারণ আছে, মানুষের নিজের কোনো কিছু ভালো লাগে না, অন্যেরটা ভালো লাগে। আশা করো, বসো বসো না।
আমি কোনো নাস্তা করতে পারবো না, আমি ফুল ডায়েটে আছি। আমি প্রত্যেকদিন ব্রেকফাস্টে শুধু একটা গ্রিন অ্যাপেল খাই।
ঠিক আছে, তাহলে তোমারটা আমি খাই।
হ্যালো, কোথায় তুমি?
হ্যাঁ,
আচ্ছা শোনো না, আমি একটু মেঘনা শপিং এ শপিং করতে এসেছি। আমার ক্রেডিট কার্ড না আমি আনতে ভুলে গেছি, তুমি আমাকে কিছু টাকা পাঠাতে পারবে?
আচ্ছা, তাহলে কত? 1 লাখ পাঠাই?
পাঠায় দাও, 1 লাখ হয়ে যাবে।
Okay, bye.
By. Rahat, আমরা জাস্ট ফ্রেন্ড।
পাগল, এই পাগল, জাস্ট ফ্রেন্ড কখনো হয়? হয় ফ্রেন্ড, না হলে ফ্রেন্ড না।
ওই তো, আমরা খুব ভালো বন্ধু।
একটা গ্লাস, দুটা স্ট্র কেন? আর একটা স্ট্র আনতে বলো, তিনজনে একসঙ্গে চুমুক দিব। আধুনিক সমাজ ব্যবস্থা।
তুমি আমার পিছনে স্পাই লাগিয়েছো? নিজের বউয়ের পিছনে কেউ স্পাই লাগায়? তুমি এত জঘন্য হয়ে গেছো।
এই তোর শিল্প সাহিত্য বন্ধ কর। হ্যাঁ, আমি নিচ, অবশ্যই আমি নিচ, আমি জঘন্য। কারণ আমার বউ না চাইলে আমি বুঝে যাই যে তার অলংকার লাগবে। আমার বউ আমার দিকে চোখ তুলে চাইলেই আমি বুঝি তার জ্বর আইছে। চোখ তুলে চাইলেই বুঝি তার আলাদা একটা গাড়ি লাগবে। চোখ তুলে চাইলেই বুঝি তার ওয়েস্টিনে নিয়ে যেতে হবে, মালয়েশিয়া নিয়ে যেতে হবে। কিন্তু আমি বুঝতে পারি না যে তার একটা বয়ফ্রেন্ড লাগবে যার সঙ্গে সে লীলা খেলা করবে। আমি তো মানুষের পর্যায়ে পড়ি না।
শুনো, সব পিকচার আজকাল এডিট করা যায়।
কোন অ্যাঙ্গেলে, কোন অ্যাঙ্গেলে আমার তোর বলদ মনে হয়? এই নির্মম শহরে যে টাকা রোজগার করতে পারে সে কোনোদিন বলদ না, এটা মাথায় রাখবি।
না, তোমার কথাবার্তা শুনে এখন আমি একদম বিশ্বাস করতে পারছি না। তুমি এইসব পিকচার এডিট করে নিয়ে আসছো আমাকে নিচ দেখানোর জন্য।
তোর যে মারমু, সেই পরিশ্রমটা আমার করতে ইচ্ছা করতেছে না। তোর দেনমোহরের 20 লাখ টাকা তোর অ্যাকাউন্টে পাঠাই দিচ্ছি। বাড়িটা ভালোবাসে দিয়েছিলাম তো, ভিক্ষা দিয়ে গেলাম, ভিক্ষা।
আরে তুমি
তোমাকে দেখছি, তুমি এত সুন্দর, আমি তো ভাবতেই পারিনি যে এত সহজে তোমাকে পেয়ে যাব। একদম রাজ্য আর রাজকন্যা একসাথে। পরকীয়ার মধ্যে একটা থ্রিল একটা ব্যাপার আছে। টাকার কুমির আনোয়ার সাহেবকে ফাঁকি দিয়ে লুকিয়ে লুকিয়ে প্রেম করা, মানে একটা মজাই না অন্যরকম ছিল।
কি ব্যাপার, সন্ধ্যা থেকে তোমাকে আমি ফোন দিচ্ছি, ফোন ধরা কেন?
ড্রিঙ্ক করার সময় না, ফোন আসলে মেজাজ খারাপ হয়ে যায়।
ড্রিঙ্ক করার সময় ফোন আসলে তোমার মেজাজ খারাপ, আর এই যে দিনের পর দিন কাজ না করে যে পার করে দিচ্ছ।
আরে বাবা, আমি তো কাজ করতে চাই। আমার কাছে ওই যে 20 লক্ষ টাকা আছে না, আমি যে কাবিনে যে 20 লক্ষ টাকা পেয়েছো না, তুমি এটা আমার ট্রান্সফার করে দাও আমার অ্যাকাউন্টে। আমি একটা হেভি একটা বিজনেস প্ল্যান করেছি, টাকা পাওয়ার সাথে সাথে কালকে থেকে কাজে নেবে।
20 লক্ষ টাকা কেন, তুই এক টাকাও পাবি না। এই যে আমার এই ফ্ল্যাটে ফ্রি ফ্রি থাকছিস না, এটাই তোর জন্য অনেক।
টাকা পাবো না তাহলে তোকে কেন বিয়ে করেছি? টাকা যদি আমি নাই পাই তাহলে আনোয়ারের ছেড়ে দেওয়ার জিনিস আমি বিয়ে করার তো দরকার ছিল না। এই রাহাত কেন তাহলে বিয়ে করবে?
রাহাত, আমি তো তোমাকে ভালোবেসে সবকিছু ছেড়ে চলে এসেছি।
ভালো তো তোকে আনোয়ার বাস, তুই যেহেতু সেই আনোয়ারকে ছেড়ে আমার কাছে আসতে পেরেছিস, তুই আমাকে ছেড়ে যে আরেকজনের কাছে যাবি না তার গ্যারান্টি কি? টাকা যদি নাই পাই তোর মতো সেকেন্ড হ্যান্ড জিনিস তো বিয়ে করার দরকার ছিল না আমার। ছিল? বল, ছিল?
লিভার অলমোস্ট 50% ড্যামেজ, খুব ইমিডিয়েট আপনাদেরকে ডোনার ম্যানেজ করতে হবে, নইলে পেশেন্টকে বাঁচানো যাবে না।
যান, দেও না টাকাগুলো, দেও না। আচ্ছা এই যে তুমি কিন্তু শপিং করে ঠিকই টাকা খরচ করছো, আমার বেলাতে এসে হিসাব নিকাশ কেন?
আমার টাকা দিয়ে আমি শপিং করি। তোমার যদি আমার লাইফস্টাইল দেখে এতই লোভ লাগে তাহলে তুমি নিজে কেন কিছু করো না?
করেছি তো।
কি করেছো?
তোমাকে বিয়ে করেছি।
তুমি টাকার জন্য আমাকে বিয়ে করেছো?
হুম।
ছোট লোক, তুই টাকার জন্য এতটা নিচে নেমেছিস? আমাকে বিয়ে করেছিস টাকার জন্য?
হ্যাঁ, নামতে পারলাম। যদি আরো নিচে নামতে হয় তাহলে আরো নিচে নামবো। তুই টাকার জন্য আনোয়ারকে ধরেছিস, আমি ধরেছি তোকে।
তুই টাকার জন্য আমাকে বিয়ে করেছিস?
তুমি তো লিমিট ক্রস করতেছো।
তুই ছোট লোক, তুই বাস্টার্ড।
কি বললি তুই আরেকবার বল।
যা বলেছে বলেছি, বাস্টার্ড।
একেবারেই লাস্ট বেলাতে ডোনার পাওয়া গেছে, আমরা তো হতাশই হয়ে গিয়েছিলাম। আল্লাহর কি অসীম রহমত। আপনার লিভারের ব্যাপারে আমরা যে ক্যাম্পেইন করেছিলাম ওখান থেকে জেনে একজন শেষের দিকে এসে রাজি হলেন লিভার দিতে।
তো ডাক্তার সাহেব, আমরা কি আজকে স্যারকে রিলিজ করে নিয়ে যেতে পারি?
হ্যাঁ, আজকেই দুজনকে নিয়ে যেতে পারবেন।
ভাই আমি বলছি তো টাকাটা আমি দিয়ে দেবো, 1 লাখ টাকা তো। আমার মেয়েটা মারা গেছে ভাই, আমাকে লাশটা নিতে দেন, না হলে আমার, আপনি একটু করেন না ভাই। ভাই।
টাকা দিতে পারবেন না, টাকা দিতে পারবেন না। আনোয়ার কই পাইবে রফিক? তো ওনার বিলটা পে করে দেবে। ঢাকা শহরে টাকা ওরে, ভালোবাসাও ওরে। অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে টাকাটা ধরতে পারছিলাম, ভালোবাসা ধরতে পারি। এখন ভালোবাসাটাও ধরছে।